এরকম বেদাতপন্থী সুন্নি আপনাদের এলাকায় আসেনি? জোরে বলেন, আছে না নাই? আছে না? এক শ্রেণীর সুন্নি দেখবেন নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের ভিতরে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একামতের ভিতরে যখন আমার রাসূলের নাম আসে, সাথে সাথে বৃদ্ধাঙ্গুলে চুমা দিয়ে বা বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে চোখের মধ্যে এভাবে ডলতে থাকে। আছে না নাই? আসেনি এমন মানুষ? দেখেছেন আপনারা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম শুনলে আজানের ভিতরে মুয়াজ্জিন যখন নবীর নাম বলে, সে তার বুড়া আঙ্গুলে ফু দিয়ে চোখের মধ্যে মুছতে থাকে। আচ্ছা বলুন তো, নবীর নামটা কে উচ্চারণ করেছে? নবীর নাম উচ্চারণ করলো মুয়াজ্জিন। তুমি তোমার বুড়া আঙ্গুলে চুমা দাও কোন যুক্তিতে? চুমা যদি দিতে হয় মুয়াজ্জিনের মুখের উপরে যায় দাও। নবীর নাম তো মুয়াজ্জিনের মুখ দিয়ে বের হইছে, তোমার বুড়া আঙ্গুলের এনে কি হইল যে তুমি মুয়াজ্জিনে নবীর নাম উচ্চারণ করতেছে আর তুমি তোমার বুড়া আঙ্গুলে ফু দিয়া চোখের ভিতরে এভাবে ডলতে আসো? কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নাই।